হ্যালো।
হ্যালো, হ্যাঁ দিদি, অর্পিতা আছে?
কে বলছো?
আমি ওর বন্ধু অনিমেষ।
কটা বাজে?
9টা বাজে।
রাত 9টা?
হ্যাঁ।
এটা কি একটা সময় হলো কোনো ভদ্রবাড়ির ছেলে কোনো ভদ্রবাড়ির মেয়েকে ফোন করার?
দিদি, খুব ইম্পর্টেন্ট একটা মানে দরকার ছিল।
কোনো দরকার হতে পারে না।
কার্ডটা খুলে দেখ।
এইসব বাড়ি নিয়ে গেলে কিন্তু চাপ হবে, দিদি বকবে আমাকে। এই তুই ডায়েরি লিখিস?
দেখতে হবে না, দিদিকে বল তুই ঠিক করে প্রেম টেম করতে।
এই দিদির নামে একদম বাজে কথা বলবি না।
তুই কার্ডটা খুলেও দেখলি না।
তুই তো বাজার থেকে কিনে এনেছিস নিশ্চয়ই, খুললে 3D হয়ে যায় আর চিনচিন করে আওয়াজ হয় happy birthday.
Happy new year.
ওই যাই হোক, এরকম 50টা পেয়েছি, নাথিং স্পেশাল।
আরে আমি তো তোকে কার্ড দিইনি, আমি তো স্পেশাল।
শোন, সব বাজে বকিস না, ঠিক আছে? আমার ভালো লাগছে।
ওই দেখ, তুই হনহন করে হেঁটে যাচ্ছিস, আজকে তো তোর জন্মদিন দেখ।
হ্যাঁ, আমার জন্মদিন তো, আমি তো ভেবেছিলাম তোর সাথে স্পেন্ড করবো, কিন্তু যা মনে হচ্ছে আমি সেটা করতে পারবো না।
আরে শোন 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 শোন, আমি খাচ্ছিলাম না, তোকে বলছি তো, ওরা সবাই বসে খাচ্ছিল, আমি আশেপাশে ছিলাম।